তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস থাকলে কিন্তু এবার মহিলারা কিন্তু চাকরি করতে পারেন। হ্যাঁ, কোন জেলায় কত শূন্যপদ, ব্লকে কোনটা কত শূন্যপদ, সেটা কিন্তু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই যারা নতুন রয়েছেন অবশ্যই সেলফ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে এবং শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যেটা আপডেট হচ্ছে যে আজকের মানে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হুম কোথায় এবং কোন জেলা সেটা কিন্তু জানবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। যারা মাধ্যমিক পাস রয়েছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন। তো বন্ধুরা, এখানে আশাকর্মী পদে যেটা আবেদন জন্য আগ্রহী প্রার্থীকে অবশ্যই কিন্তু দশম শ্রেণী পাস থাকতে হবে, হ্যাঁ, এবং অন্যান্য শর্ত রয়েছে, বিবাহিতা হতে হবে, বিধবা হলেও চলবে, ঠিক আছে, এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারাও কিন্তু অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। এবং যেখানে যে জেলায় ছেড়েছে সেই ব্লকের কিন্তু অবশ্যই বাসিন্দা হতে হবে আপনাকে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং শেয়ার করবেন। হ্যাঁ, তো চলুন আমরা নোটিফিকেশানটা দেখব, তার আগে দেখে নিই যে কয় তারিখ লাস্ট ডেট রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেতনটা কত রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেতন রয়েছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি প্রতিমা। হ্যাঁ, এবং বয়স এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তিরিশ বছর এবং চল্লিশ বছর এবং বাইশ বছর রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লিকেশান করবেন। হ্যাঁ, তো ভিডিওটা দেখতেই থাকুন এবং চলুন আমরা দেখে নিই যে নোটিফিকেশানটি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মটি প্রথমে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফর্মটি। হ্যাঁ, তো ফর্মটি অবশ্যই দেখুন, আমি ফিল আপ করছি, এই যে দেখুন কি কি করতে হবে আপনাকে। হ্যাঁ, পুরোটাই কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আপনারা প্রথমেই যেটা দেওয়া রয়েছে যে নিজের নাম লিখবেন, ঠিক আছে, এবং তারপর পিতার নাম, হুম, তারপরে গ্রাম, হুম, বয়স কত আপনার দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে, ব্লকের নাম, পোস্ট অফিস, মোবাইল নাম্বার দেবেন, জন্ম তারিখ দেবেন, প্রার্থীর নাম অবশ্যই কিন্তু ইংলিশে লিখতে হবে, বড় হাতে লিখবেন, ঠিক আছে, ক্যাপিটাল লেটার। এখানে থানা, হ্যাঁ, জেলা রয়েছে, এখানে যার যেটা জেলা রয়েছে সেটা লিখবেন, পিনকোড, হ্যাঁ, আপনি বিধবা না বিবাহিতা সেটা কিন্তু অবশ্যই টিক চিহ্ন দেবেন। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ড এবং আধার কার্ড যেটা যার যেটা সার্টিফিকেট রয়েছে এসসি এসটিদের জন্য দেবেন। হুম, এখানে এপিক নাম্বার যেটা ভোটার কার্ডে রয়েছে সেটা দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন, রেশন কার্ড নাম্বার দেবেন, এই কিন্তু তিনটে মাস লাগবে। এবং ভোটার লিস্টের অংশ নম্বরটা কিন্তু অবশ্যই এবার নতুন সিস্টেম, ক্রমিক নাম্বার দেবেন। হ্যাঁ, তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস কত সালে করেছেন, হ্যাঁ সাল কত, কোন বোর্ডে করেছেন, হ্যাঁ এবং নাম্বার কত পেয়েছেন, প্রাপ্ত নম্বর এবং শতকরা কত, ঠিক আছে। পার্সেন্টেজ হিসাবে কিন্তু আপনাদের নিয়োগটা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হবে। কি কি লাগবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা ডাক টিকিটের কিন্তু আপনাকে ফর্মের সঙ্গে দিতে হবে, মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে, হ্যাঁ উচ্চশিক্ষা যোগ্যতা লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। হ্যাঁ, তো আমরা ভ্যাকান্সিটা দেখে নিই কত রয়েছে এবং কোথায় রয়েছে। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন, দেখুন পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসক খড়গপুর মহকুমা পশ্চিম মেদিনীপুরের, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ডেটটা দেখতে পাচ্ছেন, নোটিফিকেশান ডেট দেওয়া রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। কত তারিখ থেকে কত তারিখ আপনার অ্যাপ্লিকেশান চলবে এখানে দেখুন দেওয়া রয়েছে। এই যে দেখুন সতেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, এক তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার না হলে অন্যজনের কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, কাজের বিশেষ প্রয়োজন প্রত্যেকটা মানুষের, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
পরের দরজাটা তোমার।
বন্ধ করে।
সেরকম।